চিহ্নিত মহল দেশকে পরিকল্পিতভাবে নৈরাজ্যের পথে ধাবিত করতে চায় এই অপশক্তিকে ঐক্যবদ্ধভাবে রুখে দিতে হবে গতকাল সন্ধ্যায় মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি সিঙ্গাপুরের চিকিৎসাধীন অবস্থায় সাহায্য বরণ করেছেন কাপুরসোচিত এই হত্যাকাণ্ডের আমরা তীব্র ঘৃণা ও নিন্দা জানাচ্ছি অবিলম্বে হত্যাকারীদের গ্রেফতার ও বিচারের জন্য আমরা আবারও দাবি জানাচ্ছি এই অনাকাঙ্ক্ষিত মৃত্যুকে কেন্দ্র করে গতকাল মাঝরাতে দৈনিক প্রথম আলো ও ইংরেজি দৈনিক স্টার সহ আরো কয়েকটি প্রতিষ্ঠানে মানুষ এক অগ্নিসংযোগ করেছে কর্মরত সাংবাদিকদের জীবন মৃত্যু ঝুঁকির মধ্যে ঠেলে দিয়েছে সম্পাদক পরিষদের সভাপতি নিউ এইজের সম্পাদক ফ্যাসিবাদ বিরোধী জুলাই আন্দোলন সহ দেশের সকল গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম সাহসী ব্যক্তিত্ব দেশ সাংবাদিক সাংবাদিক নুরুল কবিরের উপরে আক্রমণ করা হয়েছে ছায়ানট সহ আরো কয়েকটি প্রতিষ্ঠানে সাংস্কৃতিক প্রতিষ্ঠানে হামলা করা হয়েছে এবং আজ হামলা করা হয়েছে এবং অগ্নিসংযোগ করা হয়েছে এবং গতকাল ভারতের বাসভবনে চট্টগ্রামে ধানমন্ডির বত্রিশ নম্বরে আবার অগ্নিসংযোগ করা হয়েছে ইন্দিরা গান্ধী কালচার সেন্টার ভাঙচুর অগ্নিসংযোগ করা হয়েছে উত্তরাতে বত্রিশটি দোকান ভাঙচুর ও আওয়ামী লীগ নেতার বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে ধর্ম অবমাননার অভিযোগ এনে মমেন এক হিন্দু যুবককে গাছে ঝুলিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে চট্টগ্রামের মহিদিন চৌধুরীর বাসায় আবার অগ্নিসংযোগ করা হয়েছে ভাঙচুর করা হয়েছে বীর বাহাদুরের বাড়িতে চট্টগ্রামে অগ্নিসংযোগ করা হয়েছে রাজশাহীতে ডেলি স্টার প্রথম আলোর কার্যালয়ে ভাঙচুর করা হয়েছে আমরা এই ঘৃণ্য ঘটনাবলীর তীব্র নিন্দা জানাচ্ছি ও ঘৃণা প্রকাশ করছি যে ঘটনা প্রমাণ করে পুরনো চিহ্নিত মহল দেশকে পরিকল্পিতভাবে নৈরাজ্যের পথে ধাবিত করতে চায় অনেক রক্তের বিনিময়ে অর্জিত আমাদের ভোটাধিকার তথা গণতান্ত্রিক অধিকারকে তার নস্বাদ করে দিয়ে দেশে ফ্যাতিবাদের একটি নতুন সংস্করণ তৈরি করতে চাচ্ছে সরকারের নাকের ডগাতেই তারা এই তৎপরতা চালিয়ে যাচ্ছে জনগণ মনে করছে যে সরকারের ভূমিকা সন্তোষজনক নয় ফলে দেশ বিদেশে সরকার তথা দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়ে চলেছে ইতিমধ্যে এই হত্যাকাণ্ডের প্রতিবাদে দেশের সকল রাজনৈতিক দল প্রতিবাদ করেছে এবং হত্যাকারীদের বিচারের দাবি জানিয়ে হত্যাকারীদের গ্রেফতার করে বিচারের আওতায় আনতে সরকারের প্রতি চাপ সৃষ্টি করে চলেছে এর উপস্থিতিতে এই ধরনের নাকাটজনক ঘটনার হামলার আমরা জাতীয় সংসদ নির্বাচন তথা গণতান্ত্রিক উত্তরণের প্রক্রিয়াকে অনিশ্চিত করার ষড়যন্ত্র বলেই আমরা মনে করছি শান্তিকামী গণতান্ত্রিকামী দেশবাসীর পক্ষ থেকে এই ঘৃণ্য ষড়যন্ত্রকারীদের আমরা হুঁশিয়ার করে দিতে চাই এত রক্তের বিনিময়ে অর্জিত আমাদের দেশকে আমরা ধ্বংস করতে দিতে পারি না এই অপশক্তিকে ঐক্যবদ্ধভাবে রুখে দিতে হবে এই ষড়যন্ত্র প্রতিহত করতে নৈরাজ্য বিরোধী সকল রাজনৈতিক সামাজিক শক্তির আজ ঐক্যবদ্ধ হওয়ার কোন বিকল্প নাই যে ঐক্যের মাধ্যমে আমরা ফ্যাসিবাদের পতন ঘটিয়েছি এবং অন্তর্বর্তীকালীন ও জাতীয় নির্বাচন আদায় করেছি তারই ধারাবাহিকতে ধারাবাহিকতাতে আমরা সকল দেশপ্রেমিক শক্তিকে আজ আবারও ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি